এদেশের গাছপালা, মাটি, বায়ু, জল, ফুল, ফল, পশু পাখি আর নদীনালার মতো এরূপ বৈচিত্র্যপূর্ণ দেশ পৃথিবীতে আর কোথাও নেই। সৌন্দর্যের অপূর্ব লীলানিকেতন এদেশে চিরকাল মানুষকে আকৃষ্ট করেছে, ভাবুক করেছে, করেছে মোহিত। নৈসর্গিক সৌন্দর্যের কবিচিত্ত মুগ্ধ হয়েছে, মুগ্ধ হয়েছে শিল্পী, সাহিত্যিক। আর তাই তো কবি কণ্ঠে শুনতে পাই, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আমার এই।